এখানে এসে দশ নম্বরে অনেকবার ট্রাই করছি এইটা রিপেয়ার করার জন্য। হ্যাঁ, ওনারা সবাই বলছিল যে ক্যাসিং চেঞ্জ করা লাগবে, ওরা আর কেউ পারলো না যে এটা রিপেয়ার করা যায়। এই ল্যাপটপের এইখানে সে নিজেই এটা তৈরি করে দিয়েছে এবং তৈরি করে এখন এটা আমাকে ব্যবহার করা মানে কি এটা গ্যারান্টি দিচ্ছে আজীবন আমার এটা মানে ল্যাপটপ ভেঙে যাবে কিন্তু এই যে এই জিনিসটা ঠিক থাকবে। এবং পরবর্তীতে যদি কিছু সমস্যা হয় পুরো বডির দায়িত্ব ভাই নিছে যে আবার আমি আবার ঠিক করে দেবো। এবং এটা পেয়ে আমি এতটাই খুশি যে মানে এই ল্যাপটপটা আমি ফেলাই দিছিলাম যে আমি আর এটা ব্যবহার করতে পারবো না, ব্যবহারের অযোগ্য হয়ে গেছিলো। কারণ আমি এইটা ফোল্ড করে ফোল্ডটা খুলতে পারতাম না, খুলতে গেলেই ক্যাসিং এ এই যে এই যে ডিসপ্লেটা নষ্ট মতো ভেঙে যাওয়ার মতো অবস্থা থাকতো, যে কারণে আমি এটা মানে রিজেক্ট করে দিয়েছিলাম। কিন্তু ভাইয়ের কাছে এসে আমি আবার এটা মনে হচ্ছে নতুন পাইছি, মানে সত্যি আমি এতটা খুশি হয়েছি এই ল্যাপটপটা পেয়ে, কারণ এই ল্যাপটপটা আমি বাইরে থেকে নিয়ে এসেছিলাম, তো এখন আবার নতুনই মতন ফিল পাচ্ছি। দেখ, যদি কেউ চান your solution, Zakir ভাইয়ের কাছে আসবেন, ইনশাল্লাহ ভালো কাজ করবে। আমার ল্যাপটপটা যেমন করছে সেম আপনারাও পাবেন, তবে একটু সময় দেওয়া লাগবে আমার কাছে এটা মনে হচ্ছে, কারণ ভাইয়ের কাছ ভাই চাহিদা চাহিদাটা অনেক। আমি যদিও মানে মনে বুঝতে পারি না, কিন্তু এখন আমি বুঝতেছি অনেক চাহিদা। আপনারা আসবেন, কাজ পাবেন ইনশাল্লাহ, কিন্তু একটু সময় দেবেন ভাইকে, ঠিক আছে? আমার নিজের কাছ থেকে যেটা মনে হয়েছে, তো ভাইয়ের কাছে আসলে ইনশাল্লাহ কাজ পাবেন ভালো মতো। Thank you, সালাম আলাইকুম।